কানাডা দেশের আঞ্জিকুনি লেকের পাশ থেকে রাতারাতি গায়েব হয়ে যায় সমস্ত এক জাতি। তারা বেঁচে আছে কি মরে গেছে, সেই প্রশ্নটা এখনো রয়েছে ইতিহাসের বুকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, নর্থ কানাডায় আঞ্জিকুনি নামে ছোট্ট একটা নদী বা লেক বা একটা খাল বলতে পারি আমরা, যেটার পাশে বাস করত ছোট্ট একটি জাতি যাদের নাম ছিল এস্কিমো। প্রায় একশো থেকে দেড়শো পরিবার ছিল এইখানে বসবাস করত। আর সেই লেক বা নদী থেকেই তাদের জীবিকা রক্ষা হতো। তারা মাছ ধরতো, শিকার করত, এইভাবেই তারা প্রাচীন আমলের লোকদের মতোই তারা বসবাস করত। কিন্তু ছাব্বিশে নভেম্বর উনিশশো ত্রিশ সালে কানাডার একটা নিউজ পেপারে একটি আর্টিকেল ছাপা করা হয়, যেটার টাইটেল ছিল ভিলেজ অফ the, আর সেইখানের মধ্যে উল্লেখ করা হয় যে এই জাতি কোথায় যেন মিশে গেছে, কোথায় যেন উধাও হয়ে গেছে, রাতারাতি যেন গায়েব হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওতে জানবো আসলে ঘটনাটা কি হয়েছিল। সেই আঞ্জিকুনি লেকের আশেপাশের এলাকাগুলা শিকারের জন্য খুবই বিখ্যাত ছিল। উনিশশো ত্রিশ সালের নভেম্বর মাসে জো লেভেল বলে একজন শিকারী আবারও সেই এলাকায় শিকার করতে যায়। সেই এলাকা খুবই বিখ্যাত ছিল ঠান্ডাতে বসবাস করা পশু পাখিদের জন্য। জো সেখানে শিকার করতে যায়, শিকার করতে গিয়ে রাত হয়ে যায়। প্রতিবারের মতো ভাবলো সে সেই এস্কিমোদের যে ভিলেজটা আছে সেই ভিলেজে, সেই গ্রামে রাত্রের জন্য আশ্রয় নিবে। এবং সেই এস্কিমোরা শিকারীদের সব সময় কিন্তু খুবই ভালো মেহমানগিরি করতো, তাদের সাথে তাদেরকে খুবই সম্মান করতো, তাদেরকে আদর করতো, রাত্রে খাওয়া দাওয়া করাতো, তাদেরকে বিশ্রামের জায়গা দিত। এর জন্য তারা সেখানে একটু বিখ্যাত ছিল। জো লেবল বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে সেই গ্রামে যায়। গিয়ে দেখে প্রতিবারের মতোই গ্রামের মাঝখানে ছোট্ট একটা আগুন, শুকনো কাঠ দিয়ে আগুন ধরানো রয়েছে। সে শব্দ করতে থাকে, তাদেরকে ডাকতে থাকে, কিন্তু তার ডাকে কেউ সাড়া দেয়নি। সে সাহস করে আস্তে আস্তে একটি ঘরের ভিতরে ঢুকে ঢুকে দেখে এই ঘরের এমন অবস্থা, দেখতে যেমন মনে হয় কেউ হয়তো কিছু সেলাই করতেছিল, আর কোনো এক ইমার্জেন্সি কাজের কারণে সেলাই এমন অবস্থায় রেখে দৌড় দিয়ে চলে গেছে। সেইটা দেখে সে অন্য একটা ঘরে যায়। গিয়ে দেখে সেই ঘরের মধ্যে চুলার মধ্যে আগুন রয়েছে, কিন্তু সব কিছু জ্বলে চুরখার হয়ে গেছে, কোনো মানুষ নেই। এইভাবে সে এক দুই তিন চার করে সব ঘর তদন্ত করে দেখো কোনো মানুষই নাই এইখানে। সে আরো দেখতে পায় গ্রামের পাশে একটা কবর, যেই কবরটা খোদা হয়েছে কিন্তু কবরের ভিতরে কোনো মানুষ নাই, এখনো ওপেন রয়েছে কবরটি। এইসব দেখে জো ভয় পেয়ে যায়। সে কি করবে? স্বাভাবিকত এস্কিমোদের কাছে সাদা ধরনের দেখতে উলফের মতো কিছু কুকুর থাকে, কিন্তু এবার সেই কুকুরগুলোও নাই, কোথায় যেন উদয় হয়ে গেছে। সমস্ত গ্রামবাসী যেন কোথায় লুকিয়ে গেছে।
সে সাহস করে একটু আশেপাশে তদন্ত নেয়, কোনো কিছুর কোনো খবর নাই। স্বাভাবিকত বরফের উপর দিয়ে হাঁটলে পায়ের একটা ছাপের দাগ থাকে, এইগুলোও নাই। সে ভয় পেয়ে যায়, কোনোভাবে রাত সেখানে কাটায়। পরের দিন সে এইটা এসে লোকাল অথরিটি বা পুলিশের কাছে এই রিপোর্টটা দেয় যে এইরকম এইরকম ঘটনা হয়েছে। তারপরে অনেকগুলো পুলিশ অফিসার এবং সেই লোকাল অথরিটির লোকগুলা এইখানে আসে, অনেক তদন্ত করা হয়। তদন্ত করার পর দেখে জো যা বলেছিল সবই ঠিক, এইরকম এইরকম অবস্থা। আসলে তো আশেপাশে কাউকে দেখা যাচ্ছে না। আর এই জায়গাটি এমন যে আশেপাশে কোনো শহর বা কোনো টাউন বা আর কোনো কিচ্ছুই নাই যে তারা অন্য কোথায় গিয়ে আশ্রয় নিবে, যে ওরা যেন কোথায় বাতাসের সাথে মিলে গেছে, এইরকম অদ্ভুত একটা ঘটনা। সেই লেক, যেই লেক বা নদী বা যেই খালে তারা মাছ ধরতে যেত, সেইখানে গিয়ে তদন্ত করা যায় তাদের যে ছোট্টখাটো যে নৌকাগুলো ছিল এমনভাবেই পড়ে রয়েছে, কিন্তু মানুষের কোনো শব্দ, কোনো বাতাসই নাই। অনেক তদন্ত করার পর আজ পর্যন্ত এইটা একটা রহস্য রয়ে গেছে যে এই লোকেরা কোথায় গেল বা তাদের সাথে কি বা হয়েছিল। একটা রিপোর্ট আসে, সেই রিপোর্ট দ্বারা বলা হয় যে তাদেরকে এলিয়েন এসে নাকি তুলে নিয়ে গিয়েছে, এইরকম কিছু, এই ধরনের বিভিন্ন থিওরিস্টরা থিওরি দিয়েছেন, কিন্তু বিশ্বাস করার মতো আজ পর্যন্ত কোনো থিওরি আসে নাই। আপনাদের কি মনে হয় আসলে ঘটনাটা কি হয়েছিল? যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটু শেয়ার করে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।